Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that
আজকে এই মৌখালি যা দেখছেন, এই আলোর রোশনাই, মানুষের এই ভিড়, রেস্তোরাঁর ব্যস্ততা আর স্পিকারের গমগমে আওয়াজ, এই জমজমাট দৃশ্যটাই তো এখন ভাইরাল, তাই না? কিন্তু বিশ্বাস করুন, মাত্র কয়েকমাস আগেও এই ছবিটা ছিল ঠিক এর উল্টো। তখন এখানে ছিল অপার শান্তি, ছিল নদীর বয়ে চলার শব্দ, সবুজের সমারোহ, আর এই জায়গাটা ছিল লক্ষ লক্ষ পাখির এক নিরাপদ আস্তানা। সেই শান্ত স্নিগ্ধ জায়গাটাই কি বেশি ভালো ছিল? চলুন সেই পুরোনো দিনের গল্পটাই আজ শুনে নেবো আমাদের স্পেশাল গেস্ট থেকে।
স্যার বলুন, কি বলতে চাইছেন আপনি? এই যে মানে এই যে খালি একটা জায়গা যেখানে লোক মানে টয়লেট করতে আসতো, সেই জায়গাটা আজকে এরকম জায়গায় কি করে এলো?
এই হ্যাঁ,
যে এই যে এত রেস্টুরেন্ট, এত।
মানে দেখো, প্রথমত
হ্যাঁ
যেটা বলতে চাই, এই আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বড় বড় রেস্টুরেন্ট করব, আমার রেস্টুরেন্টে সব অনেক লোকের সমাগম হবে। এই যেমন দেখতে পাচ্ছ, এই পাশে ও আমার আছে এই রেস্টুরেন্টটা, ওই পাশেও আমার রেস্টুরেন্ট, ঠিক আছে?
হ্যাঁ,
তো এইসব রেস্টুরেন্ট তো এইসব দেখো, আগে যে সমস্ত রাস্তা ছিল এবার এসব তো চলবে না।
হুম,
তার জন্য কি করতে হচ্ছে, আমাকে নিজের টাকা গাঁটের পয়সা খরচ করে এইসব ব্রিজ ট্রিজ তৈরি করতে হয়েছে, অনেক জিনিস তৈরি করতে হয়েছে, যেটা বুঝতেই পারছো।
হ্যাঁ,
সব লাইটিং মাইটিং লাগাতে হচ্ছে। এই ব্রিজ তৈরি করা, তারপরে এত লোকের সমাগম হচ্ছে, মানে বড় বড় ইউটিউবারদেরকে টাকা পয়সা দিয়ে এইসব জায়গাটা ভাইরাল করতে হচ্ছে। আগে এখানে লোক হ্যাঁ হাঁক দেওয়া আসতো, বুঝলে, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, ল্যাট্রিন ল্যাট্রিন হুম
তো শুনেছি যে এইসব মানে এই জায়গাটা, এই যে টয়লেট, মানে লোক তো এই যে বহুত বছর ধরে এখানে টয়লেট করেছে, সেই জলে যে রিফ্লেকশন এই দেখতে পাচ্ছেন আপনারা।
হুম হ্যাঁ হ্যাঁ, এসব ইউরিন, এসব জল দেখতে পাচ্ছেন না, এইসব ইউরিন।
তো এখন কিন্তু এই এখন হ্যাঁ, লোকের মধ্যে যে ভুল ধারণা যে এটা নাকি নদীর জল, কিন্তু না।
না না না, ভুল, এটা ভুল। আর আমি যেহেতু আমি এখান থেকে ছোটবেলা থেকে মানুষ, আর জায়গাটা আমার হাতে নিজের হাতে গড়েছি, তো সেই জায়গার সম্বন্ধে আমি ছাড়া আর ভালো করে কে বলতে পারে?
হুম, ঠিক। আর এমনকি আমিও অনেকবার এখানে টয়লেট করেছি।
হ্যাঁ, আপনিও করেছেন। হ্যাঁ, আমি দেখেছি, আমি আপনার একটা ক্লিপস এরকম ভিডিও দেখেছি, আপনি এখানে এসে টয়লেট করছেন, তার জন্য আপনাকে আবার 50 টাকা ফাইনও ধরা হয়েছিল।
হ্যাঁ, ঠিক ঠিক।
আচ্ছা, সেটা পরে, কিন্তু এখন মুতলে 5,000 টাকা ফাইন, ভুল করেও মুততে যাবেন না।
হ্যাঁ, কি আর করা যাবে। আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই।
দেখতেই পাচ্ছেন এসব কিন্তু ইউরিন সব ফিল্টার করা হয়েছে।
ঠিক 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 ঠিক, বুঝতে পারছে না, গন্ধ শুকছে, তবুও খাচ্ছে লোক, মোমোস খাচ্ছে, ভাবছে এক্সট্রা ফ্লেভার, ইউরিন ফ্লেভার, কিন্তু নয়।
হুম। হ্যাঁ, তবুও হ্যাঁ, ওইটা দেখতে পাচ্ছ, ওটা একটু আমি কম দামি বাজেট করে বানিয়েছি। ওই যে ওইটা দেখতে পাচ্ছ, তার পেছনে ওই যে অরণ্যকুল আছে, ওটাও আমার।
হ্যাঁ, অন্যগুলো ওটা নিয়ে আমরা কোনো কমেন্ট করবো না, কারণ বুঝতেই পারছেন পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, থাক, কিছু বলবো না আর, ছেড়ে দিচ্ছি, আমার নাহলে চ্যানেল ব্যান করে দেবে।
হ্যাঁ, পলিটিক্যাল সেটাও ঠিক। তবে ব্রিজ, হ্যাঁ সেও ঠিক। তবে এই ব্রিজটা বানিয়ে আমার এটা একটা স্বপ্ন পূরণ হলো, আমার রেস্টুরেন্টের লোকের সমাগম হচ্ছে, আমার রেস্টুরেন্ট করার যে স্বপ্নটা সেটা পূরণ হয়ে গেল এই ব্রিজটা তৈরি করার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাও বুঝতে পারছেন এই ব্রিজটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে।
ঠিক ঠিক ঠিক।
এই রেস্টুরেন্ট করতে বেশি খরচ হয়নি কিন্তু।
আর ওই যে ব্যাপারটা হচ্ছে এখন যে হঠাৎ করে ভাইরাল হয়ে গেল, মানে এখন লোক মানে একটা ক্যামেরা নিয়ে ভাইরাল করে দিচ্ছে, নাচানাচি করছে, পিছনে হালাচ্ছে।
হুম হুম, ঠিক।
তা এখন যে মানে যে কন্ট্রাক্টরটা ছিল তার এখন নিশ্চয়ই রাতে ঘুম হয় না, যে ভাবছে সে যে ব্রিজটা তো আমি মানে খারাপভাবে বানিয়েছি।
না না, কন্ট্রাক্টরের ঘুম হচ্ছে না। এবারে সেই অনুযায়ী কন্ট্রাক্টর আমার কাছে অনেক ক্ষমা চেয়েছে আমার পাটা ধরে। তো সেই অনুযায়ী কী করে হবে, যাতে লোকের কোনো রকমের বিপদ না হয়, কোনো রকমের অসুবিধা না হয়, সেই জন্য আমি দুদিকে দুটো ওই লোহার বাউন্ডারি করে দিয়েছি, যাতে এখানে বড় গাড়ি না ঢুকতে পারে। কারণ বুঝতেই পারছেন, যদি একটা বড় 20-30 টনের গাড়ি যদি এর ওপর, এই ব্রিজের ওপর দিয়ে যায়, তো হঠাৎ ভেঙে যেতে পারে।
হুম, এটা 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 <clears throat> হুম, তাহলে শেষ। সেদিনই আমাদের নিউজ পেপারে বের হবে খবর।
হ্যাঁ, সেদিনই আমাদের নিউজ পেপারে বাড়াবে। এবার কন্ট্রাক্টরের লোক জীবন নিয়ে নেবে, কারণ একটা গাড়ি দুর্ঘটনা হওয়া মানে হাজার হাজার লোকের জীবন চলে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুঝতেই পারছেন।
ঠিক। ঠিক আছে, আপাতত এখানে আমরা শেষ করি।
ঠিক আছে, ধন্যবাদ আমার ইন্টারভিউ নেওয়ার জন্য।
এখানে একটু, হ্যাঁ স্যার ধন্যবাদ।
ঠিক আছে।
And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things.